আজকের ডিনারে কি হচ্ছে দেখো, ফুলকো ফুলকো বাটুরে, ফুলকো ফুলকো বাটুরে, এই যে, আর হয়েছে ছোলে। তো আমি আমার বরকে খেতে দিয়ে আসি, কি বলে খেয়ে, ছোলে আর বাটুরে। এই নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে বলবো কেমন হয়েছে?
হ্যাঁ, কষ্ট করে গরমে রান্না করলাম, একটু খেয়ে বলো কেমন হয়েছে।
ঠিক আছে। আমি এক্ষুনি খাই, খেয়ে বলছি।
ভালো হয়েছে?
তুমি কি জানো আজকে মান্নাদের জন্মদিন?
না গো, হ্যাঁ, না জানি না।
1 মে। মান্নাদের গানটা মনে হচ্ছে আমি সে ভজহরি মান্না।
হুম।
তুমি রান্না করেছো, সেই মান্নাদের গানটা মনে হচ্ছে আমি সে ভজহরি মান্না। দারুণ রান্না হয়েছে, দারুণ খেতে হয়েছে, এক্সিলেন্ট, দারুণ, খুব খুশি হয়েছি আমি।
বাটুরেটা নরম হয়েছে? ঠিক ঠিক আছে, কষ্ট করে করলাম, ভালোই লাগলো শুনে।
বাহ, খুব ভালো হয়েছে।
আজ ডিনারটা
এই মনে হচ্ছে দোকানে খাবার খাচ্ছি মনে হচ্ছে, সুন্দর হয়েছে। বাহ বাহ
তাই ভালো। চারটে দিয়েছি, লাগলে বলবে।
বাহ বাহ। না, লাগবে না।
তো টাটা।